আজকে ভিডিওতে চর্চা হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশে থেকে প্রায় one point eight lakh crore rupee খরচা করে এইট পে কমিশন ঘোষণা করছে কেন্দ্রে মোদী সরকার। এই মুহূর্তে তাদের ন্যূনতম বেতন যে আঠারো হাজার টাকা বৃদ্ধি করে হয়েছে, সেখানে প্রায় তিরিশ থেকে চৌত্রিশ পার্সেন্ট বেতন ইনক্রিজ হচ্ছে, অর্থাৎ বৃদ্ধি পাচ্ছে। এই পরিস্থিতিতে এ বাংলায় সিভিক ভলেন্টিয়ার্স, আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মী থেকে শুরু করে প্যারাটিচার, এসকে এমএসকে, তাদের কি সেই সেভেন পে কমিশনের যে স্বপ্ন সেটা কি তারা পাবেন ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশে? কারণ কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার যখন এইট পে কমিশন ঘোষণা হয়ে যাচ্ছে গোটা দেশে, তখন ওয়েস্ট বেঙ্গলে এখনও কিন্তু সেভেন পে কমিশনের দেখা মিলছে না। এই পরিস্থিতিতে কিন্তু অস্থায়ী কর্মচারী এবং যারা কন্ট্রাকচুয়াল ওয়ার্কার কাজ করছেন, আশাকর্মী থেকে শুরু করে হোমগার্ড, এনভিএফ থেকে শুরু করে সমস্ত দপ্তরের কর্মচারীদের কিন্তু বেতন এতটাই নিম্নমানের যে তাদের কিন্তু পরিস্থিতি দিনের পর দিন জটিল আকার ধারণ করছে। ভিডিওর মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করছি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বিভিন্ন প্রকল্পে যেমন হাজার হাজার কোটি টাকা তিনি ব্যয়বহুল করেন ঠিকই, কিন্তু রাজ্যের অস্থায়ী পদে যে সমস্ত কর্মচারীরা রয়েছে তাদের পরিস্থিতি কিন্তু খুব করণীয়। এই পরিস্থিতি কি তাদের উপর নজর রাখবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? তার কারণ হচ্ছে কেন্দ্রে মোদী সরকার যদি এইট পে কমিশন লাগু করে দেয়, তাহলে কিন্তু রাজ্য সরকারের সঙ্গে কেন্দ্রীয় সরকারের বেতনের পরিমাণটা প্রায় আরও কুড়ি গুণ বৃদ্ধি পেতে পারে। এই পরিস্থিতিতে যখন বাজার রেটকে উপেক্ষা করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনও এ রাজ্যের অস্থায়ী কর্মচারী এবং কর্মচারীদের জন্য কোনো সৎ চিন্তা তিনি করতে পারেননি। ডিএ থেকে শুরু করে অস্থায়ী কর্মচারীদের বেতন, ন্যূনতম সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন এক কথায় আঠারো থেকে পঁচিশ হাজার টাকা এবং আশাকর্মীদের পনেরো থেকে আঠারো হাজার টাকা, হোমগার্ড হচ্ছে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, এনভিএফ হচ্ছে কুড়ি থেকে তিরিশ হাজার টাকা। এইরকম সেক্টরে কিন্তু তাদের ইমিডিয়েট বেতন বৃদ্ধি করা উচিত। আশাকর্মী থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি কর্মী থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার্স থেকে শুরু করে ভিলেজ পুলিশ থেকে শুরু করে সমস্ত কর্মীর বেতন বৃদ্ধি করা হোক। যদি এই সমস্ত ভিডিও ভালো লাগে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।